ইতালি প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। তো আমি Tanmay Topu আজকে আবারও নিয়ে আসলাম ইতালিয়ান ভাষা শেখার জন্য নতুন একটি ক্লাস। এই ক্লাসে শব্দ এবং বাক্য শেখানো হবে। আপনারা সকলে মনোযোগ সহকারে আজকে সম্পূর্ণ ক্লাসটি দেখবেন। তো চলুন আমাদের আজকের ক্লাসটি শুরু করা যাক। আর ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং আপনার বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন। যারা ফেসবুক থেকে আমার ভিডিওগুলো দেখেন তারা প্লিজ Tanmay Topu official এই ইউটিউব চ্যানেলটিতে দেখবেন। তো আমরা ক্লাসটি শুরু করব। প্রথম বাক্যটি রেখেছি হ্যালো, শুভ সকাল বা সুপ্রভাত যেটাই বলি, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো চাও বুয়নজোর্নো, চাও বুয়নজোর্নো। সো ভিউয়ার্স, আমরা যে সকাল হলে গুড মর্নিং বলি সেই ক্ষেত্রে আমরা এটা বলবো। চাও মানে হচ্ছে হ্যালো। আমরা যে হ্যালো বা ওহে বলি এটাকে বলা হয় চাও। এবং বুয়নজোর্নো মানে হচ্ছে শুভ সকাল, বুয়নজোর্নো শুভ সকাল। আবার সকালকে কিন্তু ইতালিয়ান ভাষাতে বলা হয় মাত্তিনা, জোর্নো মানে দিন। তাহলে বুয়নজোর্নো তার মানে তো হওয়া উচিত ছিল শুভ দিন, বাট শুভ সকাল বোঝাতে আমরা বলবো বুয়নজোর্নো। এর পরবর্তীতে যে বাক্যটি আছে সেটা হচ্ছে আমি কি ভিতরে আসতে পারি? মানে কোথাও গেলে আমরা বলি না আমি কি রুমের ভিতরে আসতে পারি, তো সেই ক্ষেত্রে আমরা বলতে পারি posso entrare, posso entrare মানে হচ্ছে আমি কি ভিতরে আসতে পারি। সো ভিউয়ার্স, মানে কথার মধ্যে কিন্তু দুইটা জিনিস, মানে কথার একটা টান আছে। দেখুন, posso মানে হচ্ছে আমি পারি, entrare মানে প্রবেশ করা, মানে আমি প্রবেশ করতে পারি এমনটা বোঝানো হয়। আবার মানে আপনি ভিতরে আছেন, আমি বাইরে থেকে বলতেছি posso entrare, আমি কি ভিতরে আসতে পারি? আবার আপনাকে কেউ জিজ্ঞেস করতেছে তুমি কি পারবা, আমি বলতেছি posso entrare, হ্যাঁ আমি ভিতরে যেতে পারবো, ভিতরে আসতে পারবো, এমনটা বোঝানো হয়। বাট কথার কিন্তু একটা ধাক্কা আছে। এরপর আছে আপনি কেমন আছেন, আপনি কেমন আছেন বা তুমি কেমন আছো, এই ক্ষেত্রে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো কোমেস্তাই, কোমেস্তাই মানে হচ্ছে আপনি কেমন আছেন বা তুমি কেমন আছো। কারোর সাথে আমরা দেখা হলে বলি এটা। ইংরেজি হলে আমরা বলি how are you, R Italian ভাষাতে আমরা বলবো কোমেস্তাই। তো কিভাবে বুঝবেন যে কোমেস্তাই মানে কেমন আছো? কোমে মানে হচ্ছে কেমন বা কিভাবে, তাহলে এইখানে আছে কি কেমন, আর স্তাই মানে তুমি। আবার অনেকে বলবেন ভাই আপনি শিখিয়েছিলেন শব্দের ক্ষেত্রে তু মানে তুমি, তাহলে এখানে স্তাই কেন? স্তাই মানে হচ্ছে তুমি। কোমেস্তাই তুমি কেমন আছো। এখন আমি বলতেছি আমি ভালো আছি, তুমি মানে এই তুমিটার মানে কিন্তু একটা প্রশ্ন।
আমি ভালো আছি, তুমি মানে তুমি কেমন আছো, আমি তো এটা বুঝিয়েছি। Sto bene tu, sto bene tu মানে দেখুন এখানে ইস্তো মানে হচ্ছে আমি, বেনে মানে ভালো, ইস্তো বেনে আমি ভালো আছি, তু মানে তুমি কেমন আছো, মানে এখানে কিন্তু জাস্ট তু দ্বারা তুমি কেমন আছো বোঝানো হয়েছে। ইস্তো মানে হচ্ছে আমি, বেনে মানে হচ্ছে ভালো, তাহলে ইস্তো বেনে আমি ভালো বা আমি ভালো আছি। তারপর আছে কি তু, তু মানে তুমি। আবার আপনি যদি চান এইভাবে বলতে পারেন ইস্তো বেনে তু come stai, আমি ভালো আছি, তুমি কেমন আছো, এমনটা বোঝানো যায়। আবার জাস্ট তু বললেও সে বুঝে নেবে যে আমি যেহেতু তাকে বলেছি তুমি কেমন আছো, সে বলল যে আমি ভালো আছি, তারপর আমাকে জিজ্ঞাসা করলো। এখানে আর আরেকটা কথা হচ্ছে, মানে যতই ভালো করে বলতে যান ভাই, বাংলার মতো মানে বাংলা নিজের মাতৃভাষা যেমন বলা যায় এমন করে অন্য ভাষা আপনি মন খুলে কারোর সাথে কথা বলতে পারবেন না। এটা বলতে গেলে বহুত দেরি, সর্বনিম্ন বিশ ত্রিশ বছর লাগবে। তারপর আছে তুমি কোথায় যাচ্ছ, তুমি কোথায় যাচ্ছ, সেই ক্ষেত্রে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো dove stai andando, dove stai andando মানে হচ্ছে তুমি কোথায় যাচ্ছ। সো কিভাবে বুঝলেন যে dove stai andando মানে তুমি কোথায় যাচ্ছ? এর জন্য কিন্তু শব্দ জানতে হবে। যেমন dove মানে কোথায়, dove মানে হচ্ছে কোথায়, stai মানে তুমি, তাহলে dove stai কোথায় তুমি, dove stai কোথায় তুমি বা stai, তার মানে কিন্তু মানে আবার যদি খোলাখুলি বলেন যে dove stai তার মানে তুমি কোথায় আসো। আর এখানে dove মানে কোথায়, stai মানে তুমি, আর andando মানে হচ্ছে যাচ্ছ, তার মানে তুমি কোথায় যাচ্ছ বা আপনি কোথায় যাচ্ছেন, dove stai andando। এখন আমি বলতেছি আমি আজকে দোকানে যাব, আমি আজকে দোকানে যাব, সেই ক্ষেত্রে আমাকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে andrò al negozio oggi, andrò al negozio oggi মানে হচ্ছে আমি আজকে দোকানে যাব বা আজকে আমি দোকানে যাব এমনটা। সো আন্দ্র ওইখানে আছে আন্দার বাংলা উচ্চারণের ক্ষেত্রে, তো এইখানে একটু মিস্টেক ভাই, ভুল হয়ে যায়। তো আন্দ্র মানে হচ্ছে আমি যাব, কে যাবে? আমি যাব। আন্দ্র কোথায় যাব? দোকানে। দোকানকে কি বলা হয়? নেগোচিও। আন্দ্র আল নেগোচিও, আমি যাব দোকানে। কবে যাব? আজকে। আজকে ইংরেজিতে আমরা বলি টুডে, আর ইতালিয়ান ভাষাতে বলবো অজ্জি। তাহলে আন্দ্র আল নেগোচিও অজ্জি, আন্দ্র আল নেগোচিও অজ্জি, আমি আজকে দোকানে যাব। আমি যদি বলতাম আন্দ্র আল La mia casa oggi, আজকে আমি আমার বাড়িতে যাব। Andrò al bagno, আমি বাথরুমে যাব। তো এভাবেই কথা বলবেন, এভাবেই বাক্য তৈরি করবেন। এরপর আছে আমি তোমার সাথে যেতে চাই, মানে আপনি বললেন যে আপনি দোকানে যাবেন, তো আমি বলতেছি বন্ধু আমি তোমার সাথে যাব, বা ভাই আমি তোমার সাথে যাব, বা আঙ্কেল আমি তোমার সাথে যাব। তো এই যে যাব আমি তোমার সাথে, সেই ক্ষেত্রে আমি বলবো voglio andare con te, voglio andare con te মানে আমি তোমার সাথে যাব। সো voglio মানে কি? voglio মানে হচ্ছে আমি চাই। ইংরেজিতে আমরা বলি I want, I want money, আমি টাকা চাই। I want food, আমি খাবার চাই। তো এই যে আমি চাই, এই ক্ষেত্রে আমরা বলবো voglio। আর andare মানে হচ্ছে যাওয়া। তাহলে আমি চাই যাওয়া বিষয়টা এমন না, voglio andare আমি চাই যেতে, con te মানে তোমার সাথে, voglio andare con te আমি চাই তোমার সাথে যেতে বা আমি তোমার সাথে যেতে চাই। কোন মানে সাথে, তে মানে তুমি বোঝানো হয়েছে বা তোমার বোঝানো হয়েছে এখানে। Voglio andare con te আমি তোমার সাথে যেতে চাই। এরপর আমি বলতেছি আমার কিছু টাকার দরকার, আমার কাছে টাকা নাই, আমি বলতেছি আমার কিছু টাকার প্রয়োজন বা আমার কিছু টাকার দরকার। সেই ক্ষেত্রে আমি ইতালিয়ান ভাষাতে ব্যবহার করব ho bisogno di soldi, ho bisogno di soldi মানে হচ্ছে আমার কিছু টাকার দরকার। তো আমার দরকার বা আমার প্রয়োজন, ইংরেজিতে আমরা হলে বলি I need মানে আমার প্রয়োজন, আর ইতালিয়ান ভাষাতে এটাকে আমরা বলবো অবিজনীয়। এখন আমার কি মানে বিজনীয় মানে দরকার, কি বিজনীয়, আমার কি বিজনীয় মানে কি দরকার, আমার দরকার টাকা। I want money, আমি টাকা চাই। I need money, আমার টাকা দরকার। তো আমরা বলবো ho bisogno di soldi, ho bisogno euro, ho bisogno euro, ho bisogno soldi, এভাবে বলবেন। এরপর আমি বলতেছি আপনি এখন কোথায় আছেন, আপনি এখন কোথায় আছেন, সেই ক্ষেত্রে আমি ইতালিয়ান ভাষাতে বলবো dove sei ora, dove sei ora মানে হচ্ছে আপনি এখন কোথায় আছেন। মানে এক্সাক্ট আমি বলতেছি যে তুই এখন কোথায় আছিস বা তুমি এখন কোথায় আছো, সেই ক্ষেত্রে আমরা বলবো দোভে মানে হচ্ছে কোথায়, ইংরেজিতে আমরা বলি হোয়ার, আর ইতালিয়ান ভাষা হচ্ছে দোভে। আর তুমি বা ইংরেজিতে যেটাকে বলি ইউ, এই ক্ষেত্রে আমরা বলবো সেই, দোভে সেই কোথায় তুমি। তাহলে কোথায় তুমি, ওরা মানে হচ্ছে এখন, ইংরেজিতে আমরা যেটাকে বলি নাও, নাও মানে এখন।
Dove sei ora, এখন তুমি কোথায় বা এখন তুমি কোথায় আসো। তারপর আমি বলতেছি তুমি আমার বাসায় আসো, তুমি আমার বাসায় আসো বা তুমি আমার বাড়ি আসো। সেই ক্ষেত্রে আমি ইতালিয়ান ভাষাতে বলবো tu vieni a casa mia, tu vieni a casa mia, tu vieni a casa mia, তুমি আমার বাসায় আসো বা তুমি আমার বাড়িতে আসো। তু মানে কি? তু মানে হচ্ছে তুমি, তু মানে তুমি, সেই মানেও তুমি। তাহলে তু ভিয়েনি, ভিয়েনি মানে হচ্ছে আসা, তু ভিয়েনি তুমি আসো। কোথায় আসবে? আমার বাড়িতে। আমার বাড়ি বা আমার বাসা, এটাকে বলা হয় কাজা মিয়া, কাজা মিয়া। তু ভিয়েনি আ কাজা মিয়া, তুমি আমার বাড়িতে আসো। ভাই চেষ্টা করলে ভাষা শেখা কোনো ব্যাপার না, বাট ভিডিওর মতো ভিডিও দেখতেছেন, চিন্তা করতেছেন অনেক অনেক কঠিন, আজকে আর দেখবো না, আগামীকাল শিখবো, তাহলে আর সম্ভব না। তো এরপর আছে বাক্যর ক্ষেত্রে যাচ্ছি আবার ক্লাসে। আপনি এত দেরি করলেন কেন? আমার একটা ফ্রেন্ড আসার কথা ছিল, তো ফ্রেন্ডকে আমি বলতেছি ওর অনেকটা দেরি হয়েছে, আমি বলতেছি perché sei così in ritardo, perché sei così in ritardo মানে হচ্ছে আপনি এত দেরি করলেন কেন বা তুমি এত দেরি করলে কেন, বা আমরা বাংলাদেশে আমাদের স্বভাব এমন যে তুই এত কেন দেরি করলি, এমনটা বলে থাকি। ইতালিয়ান ভাষাতে বলবো perché sei così in ritardo, কেন তুমি এত দেরি করলে। পেরকে মানে কেন, sei così in ritardo মানে তুমি দেরি করলে, কেন তুমি দেরি করলে। তারপর আছে এখানে আমার সমস্যা হচ্ছে, আমার দেরি হয়েছে কিসের জন্য, আমার ফ্রেন্ড বলতেছে এখানে আমার সমস্যা হচ্ছে। সেই ক্ষেত্রে সে ইতালিয়ান ভাষাতে বলবে Ecco, ecco il mio problema, ecco il mio problema, এখানে আমার সমস্যা হচ্ছে। ভিউয়ার্স, আমি Tanmay Topu প্রতিদিন প্রতিদিন ইতালিয়ান ভাষা শেখার ভিডিও আপলোড করার চেষ্টা করি, বাট প্রতিদিন পেরে উঠি না, কিছু কিছু দিন মিস্টেক হয়ে যায়। আপনারা যারা ইতালিতে নতুন এসেছেন বা আসবেন তারা আমার ভিডিওগুলো দেখলে খুব সহজেই আশা করি ইতালিয়ান ভাষা আয়ত্ত করতে পারবেন। আর আপনি আর আপনার খুশি যেখান থেকে পারবেন সেখান থেকে শিখবেন। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে বা আমার কাছ থেকে শিখে থাকেন তাহলে আপনার পাশাপাশি আপনার ফ্রেন্ড সার্কেলকেও একটু ভিডিওটা শেয়ার করে দিবেন, এতে করে আমার অনেকটা উপকার হবে বা আপনার ফ্রেন্ড যারা শিখবে তাদের অনেকটা উপকার হবে, একটু কষ্ট করে দিবেন। আর সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।